আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, ফ্রি রিবার্টে ভর্তি আছে। তো চলো আপনাদেরকে দেখাতে চলেছি এক এক করে ফ্রি এবং ডায়মন্ড খরচা করা ইভেন্ট। তো সর্বপ্রথম আপনাদের ডায়মন্ড খরচা করা ইভেন্ট দেখায়। ফাইনালি চলে এসেছে মাদারার স্পেশাল ড্রেস। তো আমরা 15ই আগস্ট এইটা আমরা দেখতে পাবো মাদারার ড্রেস। তো মাদারার ড্রেসটা বের করতে আপনাদের 15 থেকে 2000 ডায়মন্ড লাগতে পারে, তো আপনারা ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। ফ্রিতে দিতে চলেছে লুট বক্স এবং একটি ক্রেট, তার মধ্যে তোমরা পার্মানেন্ট ড্রেস পেতেও পারো অথবা কিছুদিনের জন্য পেতে পারো। এবার একটি দেখো ব্যাটানের স্কিন। তো ব্যাটানের স্কিনটা ততটা ভালো না, মোটামুটি ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছ ব্যাটানের স্কিনটা বাঁশের কঞ্চি মতন করা আছে। তো এর সিম্পল মিশন থাকবে অথবা গেম লগ ইন থাকতে পারে, অথবা কিল করার মিশন থাকতে পারে, অথবা কিছুক্ষণ গেম খেলার মিশন থাকতে পারে। তো ফ্রি ভিত্তিতে আপনারা সবাই বের করে নেবে। এবারে ফাইনালে দেখাতে চলেছি মারাত্মক একটি ইভেন্ট, তারা হচ্ছে লেজেন্ডারি গ্রেনেড স্কিন, আবার আপনারা ফ্রি পেতে পারেন। তো চলো একটু না স্কিপ করে তো গ্রেনেড স্কিনটা দেখা যাক। আর যারা এই পর্যন্ত ভিডিও দেখছো, কি করছো, একটা লাইক অবশ্যই করে দাও। আর যদি মনে হয় চ্যানেলটা খুবই দরকারি, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। চলো দেখাতে চলেছি ফ্রি গ্রেনেড স্কিন। তো দেখতেই পাচ্ছ ফাইনালি অফিসিয়াল ব্যানার। তো গ্রেনেড স্কিনটা দেখতেই পাচ্ছ মোটামুটি খুবই ভালো, এবং নেক্সট ওপেন রয়্যালে এই গান স্কিনটা আসতে পারে। তো এটা কিসের গানের স্কিন, তো অবশ্যই কমেন্টে আমাদের জানাও।